ধারে বাসিন্দা বছর বছর আগে কালিকাপুরের ডক্টর আব্দুল কালামের একটি অনুষ্ঠানে গিয়েছিলেন কালাম সাহেবের অনুপ্রেরণায় সেই থেকে শুরু করেন বৃক্ষরোপণ পাশাপাশি তা নিয়ে শুরু করেন সচেতনতার কাজও নিম থেকে মেহগনি কি নেই তার ভাড়ারে ছোট ছোট চারা রেখে দেন বাড়ির সামনে এলাকাবাসীরা সেখান থেকে নিয়ে যান বিভিন্ন স্কুলে গিয়ে বাচ্চাদের হাতে কলমে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তার কথা বোঝান নাম রমেশ চন্দ্র বাড়িতে রয়েছে স্ত্রী ছেলে মেয়ের বিয়ে হয়ে গিয়েছে ফলে ছাড়া হাত পা ষাট ঊর্ধ্ব রমেশ বাবু এই সামাজিক কাজ করে চলেছেন পাশে পেয়েছেন এলাকাবাসীদেরও বাইপাসের গাছ বসানোর মতো কাজও করেছেন রমেশ বাবু আমি একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করেছিলাম ডক্টর আব্দুল কালামে যেখানে একটা স্কুলের বাচ্চাদের নিয়ে উনি একটা এ নিলে যে প্রত্যেকটা বাচ্চাদের বললো যে আমার বাড়ির কাছে পাঁচটা করে গাছ লাগাবে সে একটা ওত নিতে বললো বাচ্চাদের তো বেরিয়ে আমি নিজে একটু চিন্তা করলাম এই যে এত বড় মহান একটা লোক বাচ্চাদের নিয়ে একটা এ করে নিল আমরা কি করছি আমরা যদি আমাদের বাচ্চাদের যদি বোঝাতে পারি যে প্রকৃতি ইজ ভেরি ইম্পর্টেন্ট এটা কিন্তু তোমাদের একটা রেসপেক্ট দিয়ে এটাকে বাঁচানো উচিত আমি দেখি যে মাই রেজাল্ট বেরি নাইস আমি প্রচুর স্কুলে যাই বাচ্চাদের সাথে আমি বাচ্চাদের লেভেলে আমি মিশতেও পারি আর স্বপ্নটাও আমি বড় দেখি ছোট ছোটো দেখি না স্কুলে বলি বাচ্চাদের দেখো ইউ টু ডু সামথিং ড্রিম যখন স্বপ্ন দেখবে খুব বড় স্বপ্ন দেখবে তারপরে কিন্তু কাজ করবে আরেকটা আমার খুব ইচ্ছে কলকাতা ছাড়াই দুদিন আগে ফেসবুকে পোস্টিং করলাম কলকাতা ছাড়া আপনি দেখবেন সব মেট্রোপলিটিন কিন্তু প্রচুর নিম কাজ আমাদের কলকাতায় কিন্তু খুব কম ঠিক আছে তো আমার প্রচুর নিমচারা করতে ভালো লাগে বছরে আমি মোটামুটি ধরুন পাঁচশো ছশো নিম গাছ করি আর আপনি গিয়ে দেখবেন ওখানে সব রেখেছি যারা চায় তারা নিয়ে যেতে পারে এরম ধরনের বলি গাছ লাগিয়ে কি প্রকৃতি বাছানো যায় না আমরা যে হারে প্লাস্টিক ইউজ করছি যে হারে আমরা জল নষ্ট করছি দেখো এভরিথিং এভরিথিং হ্যাজ টু বি ডান তা আমার মনে হয় একটা বাচ্চা যখন একটা আঠি দিলে তা থেকে একটা চারা বেরোলো সেটাই হচ্ছে প্রথম স্টেপ ওই বাচ্চার কাছে যে আমার হাতে জাদু আছে তো চেঞ্জ বয়সকে কার্যত তুঁড়ি মেরে ছোট ছোট পড়ুয়াদের দিয়ে আসছেন বীজ শুকিয়ে যাওয়া গাছকেও পরিচর্যা করেই বাঁচিয়ে তুলেছে কলকাতার একজন পরিবেশ সচেতন নাগরিক হিসাবেই চেষ্টা করে চলেছেন তিলোত তমাকে মানুষের বাসযোগ্য করে রাখার কলকাতাকে চিরসবুজ করার ব্রত নিয়ে ছেষট্টি বছর বয়সে এগিয়ে চলেছেন রমেশ চন্দন আমাদের তরফ থেকেও রইল তার জন্য শুভকামনা ক্যামেরায় সূর্যশঙ্কর অধিকারীর সঙ্গে ত্রয়ণ চক্রবর্তী টাইব টিভি বাংলা